আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে কিছু পোর্টেবল আপনার rechargableFan নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আমার সামনে কিছু কিন্তু পোর্টেবল রিচার্জেবল MiniFan আছে। আমাদের বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু তীব্র গরমে কিন্তু আমাদের সবার জনজীবন অতিষ্ঠ, বাসা বাড়িতে কিন্তু থাকাটা খুবই কষ্টকর। এবং আমাদের বাসা বাড়িতে যে বাবুরা আছে বা আপনারা বলেন বাসায় যারাই থাকুক, ছোট ছেলে মেয়েদের জন্য, তাদের জন্য কিন্তু এই তীব্র গরমে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো অনেক সময় কিন্তু কারেন্ট থাকে না। তো এই গরমের ভিতরে কিভাবে কি করা যায়, তো এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আজকে আমি আপনাদের জন্য কিছু ছোট মিনি rechargableFan নিয়ে আসলাম। তো এই যে দেখেন ভিউয়ার্স, আমার সামনে যে ফ্যানগুলো আছে এগুলো কিন্তু রিচার্জেবল মিনি এসি Fan. এই যে দেখেন, এটা কিন্তু আপনারা এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। এবং এটা কিন্তু এই যে দেখেন পিছনে কিন্তু এটার ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিটা কিন্তু রিচার্জেবল। আপনারা চাইলে যে এখানে সুন্দর একটি স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে কিন্তু আপনারা এটা যে কোনো জায়গায় দাঁড় করে রাখতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু এটা হ্যান্ড ক্যারিও করতে পারবেন। হাতের মাধ্যমে কিন্তু আপনারা এটা যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটার বাতাস কিন্তু অনেক। এবং দেখেন ভিউয়ার্স, এই যে এটার পিছনে কিন্তু আমি যদি সামনে আসেন আমি দেখাচ্ছি, এটার পিছে কিন্তু এই যে দেখেন একটা ব্যাটারি, লাইলন ব্যাটারি দেওয়া আছে। এটা কিন্তু আপনি ফুল স্পিডে কিন্তু আপনি এটা দিয়ে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং যদি আপনি লোয়ার স্পিডে চালান তাহলে কিন্তু আপনারা কিন্তু এটা দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা এটার ব্যাকআপ পাবেন। তো এটা কিন্তু আমরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করি। তো ভিউয়ার্স দেখেন, এই যে আমাদের সামনে কিন্তু কয়েকটা কালার আছে, এখানে হোয়াইট কালার আছে, এই যে পিঙ্ক কালার আছে, প্রত্যেকটাই কিন্তু আপনার রিচার্জেবল। এই যে আপনারা যদি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে, খুবই সুন্দর। এই যে এই জায়গায় লাইটিং সিস্টেম, এই যে আমি আপনাকে দেখাই, এই যে বাড়তেছে, এই যে এখন দেখেন ফুল সিস্টেমে পাখা চলতেছে। আমি কিন্তু কোনো লাইন দিইনি, এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল একটি Fan. তো এই ফ্যানটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা কিন্তু বাসা বাড়িতে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যদি এখানে দেখতে পারতেছেন, এই যে দেখেন এটা কিন্তু যে PortableFan সিরিজ। হ্যাঁ, এই যে এখানে প্রোডাক্টের মডেল নাম্বার দেওয়া আছে SS2, এটা এই যে 123 গ্রামের এইটা। এই যে দেখেন এভরিথিং, এটা সব কিছু, এটা সাইজ, এটার প্যাকেট যে বলেন, এটা অরিজিনাল কিন্তু আমাদের এই প্রোডাক্ট সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এবং এই যে এটার ভোল্ট, ব্যাটারি, এভরিথিং সব কিছু কিন্তু এটা দেওয়া আছে। এবং এই যে 1 2 3 তিনটা ভলিউমে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ প্যাকেট, অরিজিনাল প্যাকেট, আপনারা কিন্তু QR code scan করেও নিতে পারবেন। এই যে দেখেন life needs to turn everything, খুবই সুন্দর। এই পোর্টেবল মিনি ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন আমাদের যত হিউজ কোয়ান্টিটি, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যতদিন পর্যন্ত আমাদের কাছে কোয়ান্টিটি থাকবে ইনশাল্লাহ আমরা দাম বাড়াবো না এবং আপনাদের থেকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো যেই 4টা কালারের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের নিতে পারবেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমি আপনাদের থেকে এখন একটা দামটা বলে দিব, খুবই সীমিত দামে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। বর্তমান বাজারে কিন্তু আপনারা যাচাই বাছাইগুলো দেখবেন 650, 750, 800, 1000, 1200 টাকাও কিন্তু এই পোর্টেবল এই MiniFan গুলো কিন্তু বিক্রি হয়। কিন্তু এগুলো দেখেন, এগুলো কিন্তু আমি আপনাদের জন্য এখন এমন একটা দাম রাখবো। এই যে দেখেন ভিউয়ার্স দেখাচ্ছে, এটার পিছে কিন্তু এটা যে অরিজিনাল সব পূর্ণ ফিচার কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এবং এইখানে কিন্তু এই যে দেখেন ফ্যানটা, এবং এটা কিন্তু রিচার্জার সিস্টেম, এটা প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কেবল পাবেন, প্রত্যেকটার প্যাকেটে কিন্তু কেবল দেওয়া থাকবে এটার সাথে। এই কেবল দিয়ে কিন্তু আপনারা এই যে দেখেন, এই যে একটা করে কেবল দেওয়া থাকবে এটার সাথে সম্পূর্ণ ফ্রি। এই কেবল দিয়ে কিন্তু আপনার বাসা বাড়িতে যে চার্জার আছে লাগিয়ে কিন্তু আপনারা এটা এই রিচার্জেবল এটা কিন্তু চার্জ দিতে পারবেন। এই যে দেখেন এখানে লাগিয়ে কিন্তু আপনারা এটা চার্জ দিয়ে দিবেন। এরপরে কিন্তু আপনারা মিনিমাম 2 ঘন্টা চার্জের পরে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন দীর্ঘক্ষণ। দেখেন খুবই সুন্দর বাতাস। তো আমি এখন এটা দাম বলে দিচ্ছি, আমাদের থেকে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ন্যূনতম ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে। এই প্রোডাক্টটা আমি আপনাদের থেকে দাম রাখবো মাত্র 480 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 480 টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই চারটা মডেলের আছে রিচার্জেবল মিনি PortableFan, মাত্র 480 টাকা সবার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।